অনিয়ম পাওয়া গেছে, আপনাকে বোঝাই দিয়ে যাচ্ছি, ঠিক আছে? যে এগুলো কিন্তু কোনো ইম্পোর্টারের সিল কিচ্ছু নেই, আপনি নিজে দেখবেন। আপনি পরে ফোন দিন, কাকে ফোন দিবেন না দিবেন এটা।
না, যে যার থেকে নেই
হ্যাঁ, এই যে এগুলোর কোনো তথ্যই নাই, কোনো সিলই তো নাই একটা, আমি নামাবেন এখান থেকে, একটাও নাই।
এগুলো স্টিকার কই?
আর জিনিসটা কি আপনারা লাগান?
না না,
পরিবেশক লিখে নিজেরা লাগিয়ে দিয়েছেন।
এটা কি, এই জিনিসটা কি,
আমরা আমরা এখন পর্যন্ত এটা ওর বাড়িতে ভাঙাইছে, ও আত্মীয় স্বজন চাইছিল গুড় খেজুর।
কি জিনিসটা এটা বিক্রি করেন কিভাবে? কম্পিউটারে দাম বসান কিভাবে, দাম কত?
না না, এটা হচ্ছে ওর ওই যে দাম মানে কি স্যার, এটা হচ্ছে ওর এই যে পরিচিত কয়েকজন চাইছিল,
এটা তো কোনো ব্যবসায়িক ভাষা হলো না।
স্যার আমরা ওইভাবে বিক্রি করি না স্যার,
আপনি আমার কাছে এক দাম নেবেন, আরেকজনের কাছে আরেক দাম বলবেন, এটা তো করা যাবে না। প্রত্যেকটা জিনিস
একবারে নিয়ে আসছি, এই পাঁচ কেজি ছিল, এটা রেখে দিয়েছে।
হ্যাঁ, এখানে করা যাবে না এগুলো, আপনাদের লেভেলিং করতে হবে। ওই যে ওখানে প্রচুর তেল দেখা যাচ্ছে, নিচে ওই যে উপরে আছে, হ্যাঁ ওই যে উপরে বোতলজাত করেছেন, একটাও
এইটাই স্যার, এটাই এটা স্যার আমরা লুজই বিক্রি করি, মানে মুখ আটকায় না স্যার, কাস্টমার তো বলে এই যে এটা লুজ বলবো স্যার, বাইরে থেকে মানে এটা করা যাবে না, এটা
বোতলজাত করে ফেলছেন তো। লুজ বলতে কি বোঝায়? হ্যাঁ এগুলো করা যাবে, যেগুলো এগুলোর কোনো কিছুই নেই,
এটা হয়তো স্যার ক্লিন করতে গিয়ে উঠে গেছে।
পুরানো মেয়াদ তো বোঝার উপায় নেই, কিছু নাই।
স্যার অবশ্যই আছে স্যার, আমরা খুব লসে আছি স্যার, সেল স্যার খুবই খারাপ।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম।
আইডি দেন।
অনেকগুলো অনিয়ম আছে। বয়স কত প্রতিষ্ঠানে?
নেন, সাঁইত্রিশ ধারার ব্যবসায়ী।
হ্যাঁ বলেন।
তিন বছর
তিন বছর তো অনেক দিন।
ছেড়ে দিব আর কি।
আপনারই প্রতিষ্ঠান,
না,
মালিক
আপনি বুঝতে পেরেছেন কি কি অনিয়ম হয়েছে? এই যে বিদেশি কসমেটিক্স গুলোর ইম্পোর্টারের সিল নেই, এক নাম্বার। দুই নাম্বার, অনেকগুলো
স্যার এই এইটা কিন্তু অন্যগুলোতে আছে, এটাতে কোনোভাবে হয়তো এই যে হয়তো কাস্টমার দেখছিল বা যে কোনো কারণে হয়তো মিসিং করে।
আমি যদি খুঁজি আরো অনেক হাত দিয়ে বের করতে পারবো, ঠিক আছে? আমি জাস্ট স্যাম্পল হিসেবে দুই চারটা নামিয়েছি, এগুলো আপনাদেরকে করতে হবে, ঠিক করতে হবে। তারপরে এই যে এইসব জিনিস মোড়কবিহীন, কোনো এমআরপি নেই, ওই যে ওখানে আছে, ওখানেও দেখলাম অনেকগুলো আছে। এগুলোর সর্বোচ্চ দণ্ড এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, বুঝতে পেরেছেন? এরপর থেকে আর এই কাজগুলো করা যাবে না। আজকে আপনাদের সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো।
বয়স বলেন।
যান ওখানে তথ্য দিয়ে সহযোগিতা করেন।
ওটা
মূল কথা ওইটাই, প্রথমে টেস্টের অনুমোদন নিতে হবে। প্রতিবেশী ব্যবসায়ী আপনাকে ফলো করবে, দুজনের ভিতরে একটা অসুস্থ কম্পিটিশন তৈরি হবে।
আপনার নাম লেখেন, মোবাইল নাম্বার লেখেন।